আমি বেলের ব্যাপারে একটু আলোচনা করব যে ইমিগ্রেশন বেল কিভাবে পাওয়া যেতে পারে। তো আমরা জানি যে যদি কাউকে ডিটেনশনে নেওয়া হয়, তাদের যদি কোনো ব্রিচ থাকে কিংবা অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকে কিংবা যদি তাদের যে আইডেন্টিটি যদি তাদের ভেরিফিকেশন পুরো থাকে, তখন কিন্তু হোম অফিস তাদেরকে ডিটেনশন করে হোল্ড করতে পারে। তো ডিটেনশন সেন্টার আর প্রিজন সেন্টার কিন্তু এক জিনিস না। ডিটেনশন সেন্টারে মূলত একটা টাইম সময় তাদেরকে হোল্ড করে রাখা হয় এবং তাদেরকে কিন্তু লয়ারের অ্যাক্সেস দেওয়া কিংবা তাদের ফোনের সিম কার্ড দেওয়া এবং অন্যান্য যে সুবিধা আছে সেগুলো কিন্তু দেওয়া হয়, যেটা প্রিজন সেন্টারে দেওয়া হয় না। তো যখন এই সিচুয়েশনে থাকে তখন কিন্তু তারা তাদের লয়ারের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং লয়ার কিন্তু তাদের বেলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। সেই বেলের যখন অ্যাপ্লিকেশন করবে, প্রথমে চিফ ইমিগ্রেশন অফিসারের কাছে বেলের একটা ফর্ম আছে, সেই ফর্মটা কমপ্লিট করতে হবে এবং ওখানে দুইজন সিওরিটির নাম আসবে, তারা ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল হতে পারবে এবং রিলেশনশিপ কি, তাদের ইনকাম কেমন আছে, পে স্লিপ, তারপর এমপ্লয়ার লেটার, তাদের কপি পাসপোর্ট, টেনেন্সি এগ্রিমেন্ট যেখানে থাকবে সে রিলিজ হওয়ার পরে এই ডকুমেন্টগুলো কিন্তু সাবমিট করতে হবে। এবং পরবর্তীতে কিন্তু চিফ ইমিগ্রেশন অফিসার এটা কনসিডারেশন নিয়ে যদি রিফিউজ করে দেয় তাহলে কিন্তু তারা ফার্স্ট ট্রাইব্যুনালে কিন্তু বেলের অ্যাপ্লিকেশন করতে পারবে। ওই একইভাবে দুইজন সিওরিটি এবং যে অ্যাকোমোডেশন রিলেটেড ডকুমেন্ট এবং ফিনান্সিয়াল যে সিওরিটি মানি যেটাকে বলা হয় সেটা পাঁচ হাজার হতে পারে, তিন হাজার হতে, দুই হাজার হতে পারে, depending on cases, case to case. যে এবং যে অ্যাপ্লিকেন্টের যে ব্যাকগ্রাউন্ড এগুলো কিন্তু মূলত দেখবে যে তার ইমিগ্রেশন হিস্ট্রি কেমন, তার কোনো ক্রিমিনাল কনভিকশন আছে কিনা, তারপরে তার কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু ফার্স্ট ট্রাইব্যুনাল কিন্তু দেখবে। দেখার পরে তার সিওরিটি যদি থাকে এবং তার যদি ইমিগ্রেশন হিস্ট্রি যদি ভালো হয় তখন কিন্তু তাদেরকে বেল দেওয়া হয়ে থাকে উইথ সার্টেন কন্ডিশন যে তার পার্টিকুলার কোনো জায়গায় কোনো ইমিগ্রেশন রিপোর্টিং সেন্টারে তাদেরকে যোগাযোগ রিপোর্টিং করতে হবে এবং সেখানে রেগুলার তার উইকলি হোক, মান্থলি হোক কিংবা রিপোর্টিং করতে হবে এবং অন্য সময় তাদেরকে ট্যাগিংও করা হয়। এইটাই হচ্ছে ইমিগ্রেশন বেল। এইভাবে কিন্তু ইমিগ্রেশন বেল মূলত অ্যাপ্লাই করা যায়, যেটা আমি চিফ ইমিগ্রেশন অফিসার, যেটা পেপার বেসিস, আর কোর্টে মূলত লয়ার যেতে হয় এবং যে অ্যাপ্লিক্যান্ট তারও কিন্তু ভিডিও কলে থাকতে হয় এবং যে স্পন্সর তাকে কিন্তু কোর্টে যেতে হয় এবং আমি যে ডকুমেন্ট যে প্রসেসটা বললাম এইভাবে কিন্তু।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.